হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে আতপ চালের রুটি পিঠে। তো দেখা যাক, আতপ চাল ভাঙিয়ে নিয়ে চলে আসা হয়ে গেছে, হুম চেলে নেওয়া হচ্ছে। আমার মেয়ে দুষ্টুমি করছে, ও চালবে। আটা চালা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওভেনে জল গরম করতে দেওয়া হয়েছে। জলটা যখন গরম হয়ে যাবে, সামান্য পরিমাণ লবণ দিয়ে যখন জল থেকে শোষো করে একটি আওয়াজ দেবে, তখন তখন আটাগুলোকে ঢেলে দেওয়া হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না আটা আটাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিনা আতপ চালের রুটি। তো যারা করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটা না কেটে দেখবেন পুরো ভিডিওটা। গরম জল রেখে দেওয়া হয়েছিল, তো অল্প অল্প করে দেওয়া হবে পরিমাণ মতো। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। তো রেডি হয়ে গেছে। ঠান্ডা জল দিয়ে হালকা হালকাভাবে মেখে নেওয়া হয়েছে। এইভাবে করে মেখে নিতে হবে। বেলে নেওয়া হচ্ছে।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হচ্ছে আমাদের ভিডিও। কোনো ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেলে নেওয়া হয়ে গেছে, এইভাবে করে সবগুলো রুটি বেলে নেওয়া হবে। তাওয়াটা গরম করতে দেওয়া হয়েছে, ওভেনে বসিয়ে দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার রুটিটা দিয়ে দেওয়া হচ্ছে, সেঁকে নেওয়া হবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা এইভাবে। রুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো মাংস দিয়ে খাওয়া হবে। মাংসের ঝোল দিয়ে খেতে খুব সুন্দর লাগে, পাতলা লাল ঝোল। ধন্যবাদ বন্ধুরা।